কেউ যদি আমাকে প্রশ্ন করে তোমার ফেভারিট ডেজার্ট কোনটা, আমি এক কথায় উত্তর দিব শাহী টুকরা। এটা খেতে এত দারুণ কি বলবো, আর বানানো একদম ইজি। তো এই শাহী টুকরা বানানোর জন্য আমি কয়েক পিস পাউরুটি নিয়ে নিব এবং পাউরুটিগুলো ট্রায়াঙ্গেল শেপে কেটে নিব। দেন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব এবং কেটে রাখা পাউরুটিগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। সবগুলো পাউরুটি ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে রাখবো। এখন আরো একটি প্যান চুলায় বসিয়ে দিব এবং তার মধ্যে দিয়ে দিব 1 কাপ পানি আর দিয়ে দিব হাফ কাপের মতো চিনি আর 2টা এলাচ দিয়ে দিব। এরপর চিনিটা যখন গলে যাবে আর পানিটা একটু বলক চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে রাখবো। দেন যে পাউরুটিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এই চিনির পানির মধ্যে দিয়ে দিব। পাউরুটিগুলো চিনির পানির মধ্যে 3-4 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। পাউরুটিগুলো চিনির পানি থেকে উঠিয়ে একটা প্লেটে তুলে রাখবো। এখন চুলায় আরো একটি প্যান বসিয়ে দিব। এখানে আমি আধা লিটার দুধ নিয়েছি। দেন এই দুধের মধ্যে দিয়ে দিব আমি 1 কাপের মতো গুঁড়া দুধ আর 1 কাপের মতো কনডেন্স মিল্ক। দিয়ে দিব অল্প একটু জাফরান আর আগে থেকে গুলিয়ে রাখা অল্প একটু কাস্টার্ড পাউডার। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে যখন একটু ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এখন এই দুধের মিশ্রণটা আমি যে পাউরুটিগুলো অ্যাসেম্বল করে রেখেছিলাম সেগুলোর উপর দিয়ে ছড়িয়ে দিব। দেন কিছু বাদাম দিয়ে গার্নিশ করে নিব আর দিয়ে দিব কিছু রোজ পেটাল। দেখতে এটা যেমন সুন্দর আর খেতেও কিন্তু খুবই মজার। তোমরা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। টাটা।